ওই যাই যা ওকে নেই সা বাদা না তো না।
দাদি বাত না দিলাম, আমার খিচুড়ি দিলাম, খিচুড়ি খাহারি।
ওই যাই যা তুমি বেকার মাসে মিয়ান সাজে সালি নাই তা খিচুড়ি আন্দম কি হতে দে। ও রশিদ রে রশিদ কোনে গেল খাইলে পাড়ায় পাড়ায় ঘুরে কোনে যে থাকে সাথে ছাগলের নিকে গাছ কাটা না এ বাতে থাকা বাতে কোনে যে যা বুড়া মানুষ আমাকে কষ্ট করা। একটা ছাগল আনছি বাগি আনছি কইলাম যে সাথে গাছ কাটে মরার বান্দর কাটবো না গাছ আমারই কাটা নাকবো। মানুষের পোলাখান আনে ভাত কিনে বুড়া মানুষ আমি আন্দা বাড়ি করা হারি কি বান্দরের কই বিয়া করবা নাকি বান্দর বিয়া করে এ বিয়া করা বাদ দিয়ে মানুষের সিঁড়ি হাতে তাই পারে মরার বান্দর এত যায় বিয়া করবো না মরার যাই তোকে যদি ভাত খিলাম যদি আমার ছাগলের ভাত খিলালে আমার ছাগল পেট ধরবো।
দাদি দেখেছিল ঘাস কাটবার নিগে, ঘাস কাটাম না আমি, টাইমও বেশি নাই। বাড়িতে যে কি ব্যাপার করে নিল, বাড়ি করে আইলাই নিল নিহি, কেত কেত যে করা করে। আর আমার অনেক ঘাস কেটে দিন আছে নিহি। হ্যাঁ, আমি পোলানো হাতে ঘুরি না, মানুষ এই ছাগল বেড়ার মানে ঘাস কোন আমি কাটবো নিহি। বারে বারে কই যে এই গরু বছর ছাগল বেড়া গোনা বেঁচে লাগাবো, বেচবো না, আর একটা বাগি আনবো বলে। আইনা তুমি ভালো, আমি আর পালাম না। কান্দে না, কান্দে না, কি হয়েছে তোমার? তাগর মানে পোলা হান দেওয়া সেন কান্দিতে ছড়াই। উড়ো উড়ো উড়ো, কান্দে না। তোমার নাম কি?
আমার নাম সুমাইয়া।
এটা কান্দো কে?
আমার বাবা নাই, মাও নাই, কিছুই নাই।
আহা রে, তাহলে তুমি এড়াইলা কিবা করে?
আমরা একবার আসলাম, মাইরা ধরে খেদা দিছে।
ও একবার তো কাম করছো তুমি?
হে
আংবাতে থাকবা তাহলে?
তাহলে নেগালি থাকবো।
থাকবা। আঙ্গ তো বেশি কাম টাম নাই বুঝছাও। একটা ছাগল আছে, খালি ছাগলের খালি চারটে করে ঘাস কাটা না গো, কোনো কামই না। আঙ্গা দিয়াল কালকে থাকে না ডরা, আমি আবার ধরো জায়গায় জায়গায় ঘুরি, তাহলে ন যায় তাহলে।
আমার খিদা লাগছে, তুমি বাড়িতে গেলে ভাত আছে?
এ ভাতের কথা কইতে চাও, আঙ্গা দিয়ে আন্ডা পানি তোকে বেসন দা বাতাস দিতে আছে, খালি যাম আর দুজনে খাম। যে আদর করে আঙ্গা দিয়ে আমাক জানা ন যায় খাবা ভালো মন্দ দেখা আমু ন যায়।
এই যে তোমাকে তো নিয়ে গেতেছি না, তোমার নাম জানি সুমাইয়া না? হ্যাঁ সুমাইয়া। আমার দাদি কল নিয়ে না কল রাগারাগি করবো, তামাম হামকা টামকা করবো, তুমি জানো সাফা করো না,
আমি চাপা করব না তো।
সাফা করো না জানি, ভালো করে খেলে আমি দাদির দেখে থাকবা। যা না না করলে দাদি কল একদম তামাম গরম গরম কিন্তু রাগারাগি করে আমি দাদি, বুঝছো? আমি দাদির কথা না জানি খারাপ পাও না। হুম না যাই। এ পৃথিবী যেমনে আছে সেমনে পরে রবে,
ওই যে মরা জায়গা আইতাছে, মরা জায়গা গান করতে চাইতেছে। আজকে তাহলে বাচ্চা হুক না, ওর কপালে খাইজা দিব।
বাইগান।
মরা জায়গা তোর কপালে দুঃখ আছে আজকে। মরা জায়গা বুড়ি মাসে কে এত কষ্ট দেখে।
সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন। বাবা গো, দাদির হিয়াজকে পুরা খেপা ধরে রয়েছে। যাই সামস করে দেবো, কি খেপা ধরবো। দাদি দাদি দেখো এই যে কাক নিয়ে আইছি, তোমার আর অনেক খেলকে কষ্ট করে না, ছাগলের ঘাস লবো, কাটা কাটা হবে, কাটা হবা। এই তো দেখো ছাগলের ঘাস কাটা হবো।
জায়গা কে কাক নেইছা তুই, তোরই বাজুগা হয় না আর যুগে নেইছা। ওই জায়গা ওকে নেইছা বাজা না তো না।
দাদি বাত না দিলাম, আমার খিচুড়ি দিলাম, খিচুড়ি খাহারি।
ওই জায়গা তুমি বেকার মাসে নিয়ে আসা রে, সানি নাই কে খিসি গান তুমি কি হকে দে।
ও দাদি, আং বাবার নাম বেকাল না তো, আং কাকার নাম বেকেল, আং আব্বার নাম সে নাক্কেল। দেখছা বাবা হে কাকা বানা, কাকা হে বাপ বানা। আমার দাদির বানু হত নাই, বাবার চিন পরিচয় আর হালা দে। দাদি খিদা লাগছে, বা দাও।
আঙ্গ বাতে দেরে থালি নাই কে।
দাদি তুমি বাড়িতে থালি নাই তাই কি হইছে, সারি মধ্যে দাও, সারি মধ্যে খামু।
কি এক সুলাহান নিয়ে এসে রে, সারির মধ্যে ফাঁকিবাজ করে, ও রসিতে ধরে কই গেল না জানি কত খাবে, আমার জ্ঞান না যাইলো।
ওর কথা কারণে কইছে যে থালি না দিল চারিপাতে দিও, তাই তোমার জ্ঞান আর নাকবা। রসিত্রে আমার ধর রে বাল বুড়ি না মানে ব্যস্ত করে গেলাম গান বুড়ি না না জ্বালাই মরলাম আমি, কি বানি করলাম দশ জ্ঞান আর গেল হন।
ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।